হ্যালো বন্ধুরা, আমরা অলরেডি বেরিয়ে গেছি। আজকে একটা surprise আছে তোমাদের জন্য, ঠিক আছে? তো আমরা যাচ্ছি চন্দ্রকোনা রোডের যে পরিমল কানন পার্ক আছে, পরিমল কানন পার্কে যাচ্ছি। তো রাস্তায় যাচ্ছি, অলরেডি দেখতে পাচ্ছ। এখন আমরা আছি ডিগ্রি ডাঙ্গাতে। ওখানে গিয়ে কী হবে না হবে এইসব ব্লগস ভিডিওগুলো তোমাদেরকে আজকে দেবো, ঠিক আছে? তোমাদের surprise তোমরা দেখতে পাবে এই যে ইউটিউব চ্যানেলে এবং আমার যে ফেসবুক আইডিটা আছে অসিত সিং নামে, এই আইডিতে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ওখানে কী হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদেরকে জানাবো, আর কী surprise সেটাও তোমরা জানতে পারবে। তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে যে বললাম যে surprise আছে, তো সারপ্রাইজটা কি, আমরা এই সবে এসে পৌঁছেছি পরিমল কাননে, ঠিক আছে? তো এখানে সে সারপ্রাইজটা তোমাদেরকে দেখাতে চলেছি, তো দেখতে থাকো। আমাদের যে পশুপতিদা, ঠিক আছে, কমেডি পশুপতিদা।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো সেই কামনা সবসময় করি। আর তোমরা আমাকে জানো নিশ্চয়ই, তোমাদের পশুপতি দাদা, এটা অসিত ভাইয়ের আইডি। প্লিজ এই ইউটিউব চ্যানেলটাকে তোমরা সকলে ভালোবাসো।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে খুব এনজয় হচ্ছে আমাদের। এখানে সব রিলস বানানোয় ব্যস্ত আছে। আর আমাদের পশুপতিদা একটু মানে খুব রোদ বেরিয়েছে, তো গরমে একটু অসুবিধা আছে, তাই ছাওয়ায় দাঁড়িয়ে আছে এখানে, দেখতে পাচ্ছ। তো আমাদের খুব এনজয় হচ্ছে আজকে, দেখতে পাচ্ছ। আর আমাদের সমীর ডাক্তারবাবু এখন রিলস বানানোয় ব্যস্ত আছে। তো আমরা সকলে মিলে খুব এনজয় করছি আজকে পরিমল কানন পার্কে।
দেখো ক্যামেরাটা তো ফোনটা তো লড়ি লড়ি ভিডিওটা করেছে।
না না, তোমার ক্যামেরাটা দামি ক্যামেরা। কি ক্যামেরা এটা?
ভিভো একই ফোন, ওর আমার একই ফোন,
দেখো এটা তো লড়ি লড়ি করেছে। হ্যাঁ,
কি ফোন?
ভিভো এ ওপো, সরি ওপো।
ওপো। দেখো লড়ি লড়ি তো ক্যামেরা করেছে, দেখতে পাচ্ছ ক্যামেরা
কিসে কি কি ফিল্টার দিয়েছো?
ও যেটা দিয়ে করছে সব।
ওই ফিল্টার এত সুন্দর এসছে, ভালো।
তো আমাদের খুব এনজয় হচ্ছে। এরপর যাই হোক, অনেক রিলস বানালাম এবং অনেক ভিডিও বানালাম, অনেক ছবি তোলা হলো।
আরেকটা তোমার ছবি তুলো দাও। তো বার করছো ক্যামেরা রেডি করো, তোমার বলে দিচ্ছি।
এরপর আমরা চলে যাব একটু হোটেলের দিকে, ওখানে একটু খাওয়া দাওয়া সারবো, তারপর বাড়ি যাব।
চলো সেখানে বসো,
কোথায় বসবো?
তো অবশ্যই তোমরা ব্লগটা দেখবে আজকের।
এখানটায় বসবো? কোথায় বসবো?
আরও রিল বানানো চলছে।
ওখানে না, এদিকে পা ঝুলিয়ে বসো, পাটা একটু ঘুরিয়ে নাও, প্যান্টটা জুতা লাগিয়ে দিয়ে খুলে ফেলো।
আর ঝুলে বসবো? গরম যাবে মারা।
টাকা ছুতে হবে।
তো বন্ধু দেখতে পাচ্ছ আমাদের পোজগুলো সব কেমন কেমন দেওয়া হচ্ছে, খুব জটিল লাগছে দাদার কাছে একটু। খুব সুন্দর হচ্ছে।
একটা হয়েছে দাদা, এই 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 ছবিটা ব্যাপক এসছে দাদা। হ্যাঁ রেডি স্টার্ট।
খুব সুন্দর হয়েছে এই পোজটা।
জলের ফোঁটাগুলো দেখাচ্ছে, দেখো
দাদা খুব ঘেমে গেছে, দেখতে পাচ্ছ, গেঞ্জিটা ভিজে গেছে।
দেখতে পাচ্ছ? ওই লেভেলে একটা আমার তুলে দাও, দেখা।
ঠিক আছে, ডাক্তারবাবুকে একটা তোলা যাক।
মোটা আছে না, সেভ করেছ?
হ্যাঁ,
তো এরপর আমরা চলে যাবো একটু ওইদিকে, অনেকটা জায়গা এখন বাকি আছে ঘুরতে।
তোমার কিরকমটা বলছি না তো?
দাঁড়াও
ওই একই পোজ আমাদের ডাক্তারবাবু ধরেছে, এই পোজটা নাকি খুব সুন্দর লাগছে।
দাঁড়াও, এই মা তোমার এই ছবিটা দেয়নি। দাঁড়াও দাও, দাঁড়াবে দাঁড়াবে, যখন বলবো তখন দাও। দাও, তুমি দিয়ে যাও, দিয়ে যাও। দাঁড়াও,
একটা জল সহ উঠেনি,
জল উঠেছে, লাও দাঁড়াও। তুমি হচ্ছে পেশাদার পার্টির মতন কাজ তোমার। লাও, তুমি ওরা কেন ডাক্তার হয়েছে? লাও তুলো, উপর দিকে জোর করে তুলো, জোর করে।
একটা জল।